বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন চকবাজার থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি হাজী টিপু সুলতান। হাজী টিপু সুলতান।
উপস্থিত নেতৃবৃন্দ, আমরা আজকে সবাই একাত্মতা হয়েছি একটি মাত্র কারণ, সেটা হচ্ছে এই খুনি সরকারের, ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিজম নীতি আমরা প্রত্যাখ্যান করছি এবং অবিলম্বে খুনি হাসিনার দোসর আমাদের ঢাকা 7 আসন, 8 আসন, 6 আসন, যত আসনে আওয়ামী লীগের লোকজন আছে, এই আওয়ামী লীগের লোকজনের দোসর, এই দোসরদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা যারা এই অন্যায় অপকর্মের সাথে জড়িত ছিল, তাদের আমরা এই মিছিল থেকে আহ্বান জানাই, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। অবিলম্বে আমরা এই উপদেষ্টা সরকারের কাছে আকুল আবেদন, যেমন তাদের কোনো দোসর কোনো অবস্থাতে রেহাই না পায়। মামলা থেকে শুরু করে আমাদের যেমন হয়রানি করেছে, আমারে পায়নি, আমার ভাই বোনকে ধরে নিয়ে গিয়েছে, আমার ভাই বোনকে পায়নি, তার আত্মীয় স্বজনকে ধরে নিয়ে গিয়েছে। এই নির্মম নির্যাতনের প্রতিবাদ জানাই।
ফাঁসি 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 চাই, হাজী সেলিমের ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হাজী সেলিমের ফাঁসি চাই, গোলাম সেলিমের ফাঁসি চাই। শোনে।
এই আজকে আমাদের সভাপতি সাহেব উপস্থিত আছেন, আমাদের বাদল ভাইয়ের ছেলেকে, সুন্দর একটা ভদ্র ছেলেকে, শিক্ষিত ছেলেকে নির্মম নির্যাতনের মাধ্যমে নির্মম নির্যাতনের মাধ্যমে যে অত্যাচার করেছে এই স্কুল স্টুডেন্ট, কলেজের স্টুডেন্টকে যে নির্যাতন চালিয়েছে এই ফ্যাসিস্ট সরকারের পুলিশরা এবং তার দোসররা, তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান করছে। এবং আওয়ামী সন্ত্রাসী
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
বাদল ভাইয়ের ভয় নাই,
টিপু ভাইয়ের ভয় নাই, বাদল ভাইয়ের ভয় নাই, রাসেল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
লাকি ভাইয়ের ভয় নাই, বাবু ভাইয়ের ভয় নাই, রাজু ভাইয়ের ভয় নাই, টিপু ভাইয়ের ভয় নাই, বাদশা ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা এই আওয়ামী দোসর যারা যারা আতাত করে চলেছেন, যারা যারা তাদের তোষামোদ করেছেন, যারা যারা তার সাথে সংঘবদ্ধ হয়ে প্রত্যেক ভূমিদস্যু চাঁদাবাজি করেছেন, তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি। আমি বলতে চাই, ঢাকা ৭ আসনের প্রয়াত এমপি আলহাজ নাসির উদ্দিন আহমেদ পিন্টু, তার রুহের মাগফিরাত কামনা করি।
পিন্টু ভাইয়ের স্মরণে ভয় করি না মরণে, পিন্টু ভাইয়ের স্মরণে, আমরা সবাই পিন্টু সেনা, ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই পিন্টু সেনা।
ঢাকা ৭ আসনের যে প্রয়াত এমপি, তাকে যে নির্মম নির্যাতন চালিয়ে জেলখানার ভিতরে হত্যা করা হয়েছে, এই হত্যার অবিলম্বে বিচার চাই। এবং
বিচার বিচার চাই,
আমরা পিন্টু ভাইকে, সাবেক প্রয়াত এমপি পিন্টু ভাইকে মৃত্যুর জন্য যারা যারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, প্রত্যেকটা লোকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং অবিলম্বে এই দৃষ্টান্তমূলক শাস্তিকে নিশ্চিত করে আমরা ঘরে ফিরব। আজকের প্রতিজ্ঞা এরকম হোক, যারা যারা আওয়ামী সন্ত্রাসী, যারা যারা আমাদের মা বোনদেরকে, আমাদের কলিগদেরকে, আমাদের সহযোদ্ধাদেরকে ঘুমাইতে দেয়নি 17 বছর, 17 বছর নির্মম নির্যাতনের মাধ্যমে আমাদের মা বোনকে নির্যাতন করেছে, আমাদের না পেয়ে মা বোনকে না পেয়ে আত্মীয় স্বজনকে নির্যাতন করেছে, এই নির্যাতনের প্রতি আমরা ঘৃণা জানাই এবং প্রতিবাদ করছি। এই প্রতিবাদের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দৃষ্টান্ত আহ্বান।
এবং আমরা চাই আজকের পর থেকে আমরা সবাই ঐক্যবদ্ধ, চকবাজার থানা ঐক্যবদ্ধ। চকবাজার থানায় আমাদের আনোয়ার পারভেজ বাদলের নেতৃত্বে আমরা বলিষ্ঠ কণ্ঠস্বর নিয়ে চকবাজার থানায় যত সন্ত্রাসী, চাঁদাবাজ, গোপনেও যারা চাঁদাবাজি করে, অবশ্যই অবশ্যই আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন আনোয়ার পারভেজ বাদল, যারা যারা আমাদের দ্বারাও শোষিত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, গোপনে হলেও একা হলেও কোন সাক্ষী প্রমাণ ছেড়ে আমাদের বাদল ভাইকে জানান। আমার ছোট ভাই নাজু আছে, যুবদলের কর্ণধার, আমার লাকি ভাই আছে, তাদেরকেও জানান। শফিকুল ইসলাম রাসেল আছে, চকবাজার থানার সংগঠক এবং সাংগঠনিক সম্পাদক। অত্যন্ত সাংগঠনিক প্রক্রিয়া কাজ করে এগিয়ে যাচ্ছি আমরা। তাই আমরা যা যা অপকর্ম যারা যারা গোপনে প্রকাশ্যে করছেন এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, প্রত্যেকের শাস্তির ব্যবস্থা করা হবে। আমি আমার প্রেসিডেন্ট বাদল ভাইকে অনুরোধ করব, যারা যারা অসহায় মানুষ আছেন, যারা যারা অসহায় মানুষ কথা বলতে পারেন না, নির্যাতনের শিকার হচ্ছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের।